أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد جاءت رسلنا بإبراهيم بالبشرى قالوا سلاما قال سلام فما لبث أن جاء بعجل حنيذ। আর অবশ্যই আমার প্রেরিত ফেরেশতারা ইব্রাহিমের কাছে সুসংবাদ নিয়ে এসেছিল। তারা বলল সালাম। তারা এসে প্রথমে সালাম দিল। এটা আমাদের প্রথম শিক্ষা, কারোর সাথে সাক্ষাৎ হলে প্রথমে সালাম। সেও বলল সালাম। অতঃপর অল্পক্ষণের মধ্যেই সে একটি বুনা করা বাছুর নিয়ে এলো। এখান থেকে নতুন একটি ঘটনা শুরু হয়েছে। আমরা সংক্ষেপে একটু বলি যে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সুসংবাদ নিয়ে এসেছে ফেরেশতারা। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা আলাইহিস সালাম, সারা আলাইহিস সালাম ছিলেন নিঃসন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ হয়ে গিয়েছেন, সারা আলাইহিস সালামও বৃদ্ধ হয়ে গিয়েছেন, যে তাদের এখন আর সন্তান হবার সম্ভাবনাও নেই, এতটা তাদের বয়স হয়ে গিয়েছে। তো এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাছে সুসংবাদ পাঠালেন যে তাদের সন্তান হবে, তার নাম হবে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং তিনি দীর্ঘজীবী হবেন। আবার তার ঘরে সন্তান হবে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাদা হবেন। এই সংবাদ দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ আল্লাহর ফেরেশতাকে পাঠিয়েছেন। তো ইব্রাহিম এই কথা সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্দার আড়াল থেকে ওই পাশ থেকে শুনতে পেল। তো সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুনতে পেল, তখন সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম হেসে দিল। হেসে দিল এবং তিনি বলতে লাগলেন, কি আজীব, কি আশ্চর্য, আমি বৃদ্ধ হয়ে গেলাম, আমার স্বামী বৃদ্ধ হয়ে গেল, সন্তান হবার কোনো সম্ভাবনাও নেই, আর এখন আমাদেরকে সংবাদ দিচ্ছেন সন্তান হবে। তিনি একটু বিস্মিত হলেন। তখন ফেরেশতারা তাকে বললেন যে আপনি বিস্মিত হচ্ছেন, আল্লাহর রহমত থেকে আল্লাহ তো সব কিছু পারেন, আল্লাহ যে কোনো সময় যে কোনো কাজ করতে সক্ষম। তারপর এখানে এই কথোপকথন হলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলো, বুনা করে বাছুর নিয়ে এলো। যে ফেরেশতারা মানব আকৃতিতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে মনে করেছিল যে তারা মানুষ, তো এজন্য তারা খাবার খাবে, এজন্য কি করেছে, গোস্ত বুনা করে তাদের সামনে নিয়ে আসলো। কিন্তু তারা তার প্রতি হাত বাড়ালো না। কেন? তাদের তো খাবার কেনার প্রয়োজন নেই, ফেরেশতারা খাবার খায় না। তো এখন তাদের দিকে হাত বাড়ালো না। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু আশ্চর্য হয়ে গেল, একটু শঙ্কিত হলো। তখন এই যে এখানে আছে সংশয়িত হলো যে পরে ফেরেশতারা তার চেহারার দিকে তাকিয়ে এই বিষয়টা উপলব্ধি করতে পারলো। তখন ফেরেশতারা বলল, হে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি কি এখানে আশ্চর্য হবেন না, আপনি শান্ত হন, আমরা আপনার কাছে এই সুসংবাদ নিচ্ছি, আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা হিসেবে এসেছি, আল্লাহর বার্তাবাহক হিসেবে এসেছি এখানে, যে আমরা আপনাকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। আবার এই সুসংবাদ শেষ করে আমরা আরেকটি কার্য বাস্তবায়নের জন্য আমরা প্রেরিত হয়েছি, সেটা হচ্ছে লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে আমরা আযাব দিব, তাদেরকে শাস্তি দিব। তখন ওইখান থেকে আরেকটি কথোপকথন শুরু হয়েছে। আচ্ছা, আমরা আপাতত এখান দেখি পরে। আচ্ছা, পরে আয়াত দেখি আমরা। فلما رأى أيديهم لا تصل إليه نكرهم وأوجس منهم خيفة قالوا لا تخف إنا أرسلنا إلى قوم لوط। ফালাম্মা অতঃপর যখন, ফা অতঃপর, লাম্মা যখন, রআ সে দেখল, অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ, আইদিয়াহুম তাদের হাতগুলো, আইদিয়া ইয়াদুন থেকে আইদিয়া হাতগুলো বহুবচন, হুম তাদের যুক্ত সর্বনাম অক্রিয়াপদের সাথে, লা তাসিলু প্রসারিত হচ্ছে না, লা নাবাচক, তাসিলু এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ইলাইহি তার খাদ্যের দিকে, ইলা দিকে হি তার, তার খাদ্যের দিকে, নাকি রহুম সে তাদের সন্দেহ করলো, নাকি র সে সন্দেহ করলো অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ, হুম তাদেরকে মানে ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে সন্দেহ করলো তখন, ও আউ জাসা এবং মনে মনে অনুভব করলো, ওয়াও এবং আউজাসা মনে মনে অনুভব করলো অতীতকালীন ক্রিয়াপদ, মিনহুম তাদের সম্পর্কে, খিফা ভয় এবং ভয়ও পেল, অলু তারা বলল, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন মানে ফেরেশতারা বলল, লা তাখফ ভয় পাবেন না, শান্ত হন, ইন্না নিশ্চয়ই আমরা, ইন্না নিশ্চয়ই না আমরা, উরসিলনা আমরা প্রেরিত হয়েছি অতীতকালীন ক্রিয়াপদ, না আগের রফে সাকিন আমরা দিয়ে অর্থ, ইলা প্রতিদিকে, কওমি সম্প্রদায়ের, লুত লুত সম্প্রদায়ের। আচ্ছা, অতঃপর যখন সে দেখলো যে খাদ্যের দিকে তাদের হাত প্রসারিত হচ্ছে না, তারা খাবার নিচ্ছে না, তখন সে সংশয়িত হলো এবং মনে মনে তাদের সম্পর্কে ভয় অনুভব করলো। তারা বলল ভয় পাবেন না, ফেরেশতারা বলল আপনি ভয় পাবেন না, আমরা লূতের সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি, এক আপনাকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি, আপনাকে সুসংবাদ দেওয়ার পরে আমরা লূত সম্প্রদায়কে তাদের শাস্তি দেওয়ার জন্য আমরা প্রেরিত হয়েছি। তখন এরপরে আবার তাদের মধ্যে আরেকটা কথোপকথন শুরু হয়েছে, যেটা আমরা সামনে দেখবো ইনশাআল্লাহ।